হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। অ্যান্ড তিথি হাজরা পেজে সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। সো গুড মর্নিং, এখন কিন্তু বেজে গেছে এগারোটা। দেন আজকে আমার পুজো পাঠ মানে পুজো পাঠ নেই, যাবো এখন রান্না বান্নার দিকে। জানি না মা কী করছে। তো মা বললো যে পুজোটা আমি দিয়ে দেবো, রান্নাটা তুমি করে নাও। তো জানি না কি রান্না করছে, মানে মাই বসিয়ে দিয়েছে হয়তো। তো কিছু কিছু জিনিস যেগুলো আমাকে করতে হবে, তো চলো যাই।
এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। ইন্ট্রো দেওয়ার পর আর ভিডিও শ্যুট করার আমার টাইম হয়ে ওঠে। তো বেসিক্যালি আমাদের উপরে চাটা হয়, এখানে দেখতেই পাচ্ছি ইলেকট্রিক্যালিতে চা বানিয়ে নিয়েছি অ্যান্ড এখন চাটাকে বানিয়ে দেন খাবো বিস্কুট নিয়ে।
সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে, আইনি তো বাচ্চারা অত ঝেড়ে ঝেড়ে মাখার কিছু নেই। मैं गरीब हूँ, मैं गरीब हूँ, मैं गरीब हूँ, मैं ही না मैं হিরোইন হুঁ নাকি।
এই দেখো বাবা, আমাদেরও
সানস্ক্রিন বাবু
সানস্ক্রিন
শোন এদিকে, তুই চুলে তেল নিয়েছিস দিয়ে মুখটা কেমন চিপচিপে লাগছে রে। সরে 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 এদিকে, চিপচিপে
চিপচিপে চিপচিপে। এই দেখো আমার মা, মা ছবি।
ঠেট।
এই দেখো,
হুম এ তুই কি পড়লি আজকে?
দেখো, এই দেখো।
ছড়া কি পড়েছিস সেটা বল। শুধু এদিকে শোন প্রাপ্তি, এদিকে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলে দে না, টুইঙ্কেল টুইঙ্কেল লয়।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the earth so high, like a diamond in the sky.
Good girl. জানি জানি এটা বলো।
Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa, telling lies, no, Papa, open your mouth.
ঠিক আছে, হয়ে গেছে। আয় লাকি আয় বাবু আয়।
Hi, guys.
তুই বিস্কুট নিয়ে আসছিস কেন এখন? হুম
তুমি আইরুবিটা দেখতে পেয়েছো? আমি চুড়িদার পরেছি।
এই দেখো আমি কি পরেছি, ফ্রক। ফ্রক পরেছি।
চুড়িদারের ওড়না নিয়েছিস?
হ্যাঁ
ওড়না নিয়েছিস?
না
টপ পরেছিস?
এখানে করেছে কচু আলুর দম, মসুরির ডাল আর শাক আর ভাত। দেখতেই পাচ্ছ থালা নিয়ে বসে গেছি, এটা কিন্তু আমারই ভাত বেড়ে নিয়েছি।
তো আমি যাচ্ছি এখন মার্কেট, আমার কিছু কাজ আছে, তো চলো ঘুরে আসছি মার্কেট থেকে একা একা। সাদা চার্জারটা দাও এখানে বিছানাতে, বুঝছো?
বুঝছেন? আমার মোবাইল দেবো বাবা,
উপরে যেতে আছে মায়ের মোবাইলটা দাও।
আমার মোবাইল দেবো।
কি
বালিশে কেন বসো?
এখানে দেখছো ভিডিও করছি, আর তুমি আর তুমি না বালিশে এদিক দেখো,
বালিশে বসতে নাই। আহ বাবারে, পাটো যা, পাটো যা।
না হ্যান্ডসাম তুমি বল।
হ্যান্ডসাম বয়।
তুমি
আর রান্না তো যা হবে দেখি, দেন তারপর আবার বিকেলে বেরোতে হবে। বাবু
এটা হচ্ছে তার পরদিনকে ক্লিপ, যেটা সকালে দেখতে পাচ্ছ এখানে একটা ছাগল এসেছে। এই ছাগলটা প্রত্যেক দিন আসে আর বাবু এই দেখো রুটি দিচ্ছে। বাবু প্রায় দিন রুটি দেয়, নয়তো মা দেয় রুটি। আর এখানে দেখো ও খাওয়াচ্ছে, ও ভীষণ ভালোবাসে ছাগলকে গরুকে খাওয়াতে।
তো রান্না করে আসার পর উপরে এসেছিলাম কিছুক্ষণ টাইম কাটানোর জন্যে। দেন এখন ডাকছে মা খাবার জন্যে। বেজে গেছে মোটামুটি প্রায় দুটো দশ এরকম। তো চলো আগে খেয়ে আসি, আবার তিনটের সময় আমাকে বেরোতে হবে, একটু আছে কাজ, তো সেই জন্য যাবো। তো চলো।
যেহেতু দুপুরের রান্নাটা আমি করেছিলাম, তাই এখানে চাচড়া বানিয়েছিলাম পাঁচ রকম সবজি দিয়ে, আর এখানে করেছিলাম পেঁয়াজ পোস্ত ভাত আর ডাল। আর সন্ধে হলেই না কিছু না কিছু খেতে মন করে, মানে ইচ্ছা করে। তাই দেখো আমরা দুই চাতে চলে যাচ্ছি ফুচকা খেতে। ও তো আস্তে আস্তে নামছে, বাবু আগে আগে নামছে।
হ্যাঁ
তো আজকে যাবো ফুচকা খেতে।
হ্যাঁ, তোর যে ফোনে কাঁদছিলিস তো জল।
সন্ধে হলেই কিছু না কিছু আমাদের চাই চাই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। সো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, চলো টাটা বাই। আর আমার লাইফস্টাইলগুলো আবারও দেখতে পাবে।